18 ওভার শেষে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 4 উইকেটে 154 আর 20 ওভার শেষে বেঙ্গালুরুর রান 4 উইকেটে 202। কি বিশ্বাস হচ্ছে না? না হওয়ারই কথা। শেষ 2 ওভারে এমন কি হয়ে গেল যে প্রায় অর্ধশত রান হয়ে গেল? না খেলা দেখে থাকলে বিশ্বাস না হওয়ারই কথা। 18 ওভার শেষে মার্কোস স্টোইনিসের রান ছিল 29 বলে 26 আর অ্যাবি ডিভিলিয়ার্সের রান ছিল 37 বলে 57। শেষ 2 ওভারে মোহাম্মদ সামি আর হার্দিস ভিলজয়েনকে এতটাই নির্দয়ভাবে পিটিয়েছেন বেঙ্গালুরুর এই দুই ব্যাটসম্যান, তাতে তারা পরের ম্যাচগুলোতে বল করতে হয়তো চাইবেন না। 2 ওভারে 48 রান নিয়েছেন অ্যাবি ডিভিলিয়ার্স আর মার্কোস স্টোইনিস। দুই দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান যেন ঝড় তুলেছিলেন তখন। 6টি ছক্কা আর 2টি বাউন্ডারির মার মেরেছেন দুজন, যে কারণে 18 ওভারে 154 রান থেকে 20 ওভার শেষে বেঙ্গালুরুর রান গিয়ে থেমেছে 202 রানে। ইনিংস শেষে মার্কোস স্টোইনিসের নামের পাশে 34 বলে 46 আর অ্যাবি ডিভিলিয়ার্সের নামের পাশে শোভা পাচ্ছিল 44 বলে অপরাজিত 82 রান। এদিন টসে হেরে ব্যাটিং করতে নেমে শুরুতেই মাত্র 13 রান করে ফিরে যান অ্যাবি ডিভিলিয়ার। মাত্র 13 রান করে ফিরে যান বিরাট কোহলি। পার্থিব প্যাটেল 24 বলে 43 রান করে আউট হন। এরপর মঈন আলী 4 রানে এবং দীপনাথ আউট হন 3 রান করে। 81 রানে 4 উইকেট পড়ার পর বাকি ইতিহাস রচনা করেন অ্যাবি ডিভিলিয়ার্স আর মার্কোস স্টোইনিস। দুজনের ব্যাটে গড়ে ওঠে 121 রানের বিশাল জুটি।